Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। এই সময়টা থেকে শুরু হয় ছাদ বাগানে লেবু জাতীয় গাছে প্রচুর পরিমাণ মুকুল আসার সময়। আর এই মুকুল আসার আগে আপনার ছাদ বাগানে বেসিক কিছু পরিচর্যা আপনার ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে করতে হয়। বিশেষ কতগুলো পরিচর্যা যদি স্টেপ বাই স্টেপ আপনি করতে পারেন তাহলে আপনার ছাদ বাগানে ম্যাচুরিটি থাকা প্রত্যেকটি গাছে ফুল আসটা নিশ্চিত হয়ে যাবে। তো কি সেই পরিচর্যা, কিভাবে পরিচর্যা করলে আপনার ছাদ বাগানে ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আসার জন্য উপযুক্ত হয়ে উঠবে, পাশাপাশি এই নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে লেবু গাছের কি কি ম্যাজিক পরিচর্যা করলে গাছ সুস্থ স্বাভাবিকভাবে নিঃসংকোচে ফুল এবং ফল আনার জন্য প্রস্তুতি নেবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সময় লেবু গাছে ফুল আনানোর জন্য আপনাকে কয়েকটি পরিচর্যা তো অবশ্যই করতে হবে। বিশেষ কতগুলো পরিচর্যার মধ্যে অন্যতম পরিচর্যা হলো টবের মাটি কোনোভাবে ভিজা থাকলে চলবে না। অর্থাৎ এই সময় টবের মাটিকে রুক্ষতা শুষ্কতায় ভরিয়ে দিতে হবে। লেবু গাছের গোড়াতে যদি এই সময় প্রচুর পরিমাণ জল দেন এবং টবের মাটি যদি ভিজা ভিজা থাকে তাহলে আপনার ছাদ বাগানে লেবু গাছে ফুল আসবেই না, এটুকু আপনি নিশ্চিত থাকবেন। তাই টবের মাটিতে অবশ্যই অবশ্যই জল আপনাকে দিতে হবে, সেটা সাত থেকে দশ দিন বাদে বাদে। এই জল ট্রিটমেন্ট বা ওয়াটার ট্রিটমেন্ট যদি আপনি ঠিকঠাকভাবে না করতে পারেন, আপনার ছাদ বাগানে লেবু গাছের ফুল আসা কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াবে। দ্বিতীয় যে বিষয়টিকে আপনাকে মাথায় রাখতে হবে, এই সময় কুয়াশা প্রচণ্ড চাপ দেয়। তাই যদি দেখেন যেদিন খুব কুয়াশা হয়েছে সেদিন সমগ্র লেবু গাছকে পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে আপনাকে ধুয়ে দিতে হবে। কারণ এই কুয়াশার মধ্যে বিভিন্ন ধরনের ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আগমন ঘটে। এই ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আগমনের কারণে গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই ম্যাচুরিটি থাকা প্রত্যেকটি লেবু গাছকে আপনি অবশ্যই অবশ্যই পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে ধুয়ে দিতে হবে। লেবু গাছে ফুল আসার আগে থেকে ফুল ফোটার আগ মুহূর্ত পর্যন্ত আপনাকে নিয়মিত ফাঙ্গিসাইড এবং কীটনাশক একটা নির্দিষ্ট চক্রাকারে প্রয়োগ করতে হবে।
আপনার ছাদ বাগানে লেবু গাছে অবশ্যই অবশ্যই তিন থেকে চার দিন পর পর কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে স্প্রে করবেন। যেহেতু কীটনাশক এবং ফাঙ্গিসাইড একই সঙ্গে কাজ করতে সক্ষম, তাই আপনি পারলে একসঙ্গে স্প্রে করবেন। আর যদি চান অবশ্যই আলাদা আলাদা অন্তত আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা অন্তর অন্তর স্প্রে করবেন। সেক্ষেত্রে কিন্তু দুটোর মধ্যে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা একটা গ্যাপ রাখবেন। এই সময় লেবু গাছের ক্ষেত্রে সাফ ফাঙ্গিসাইড এবং কাকা পেস্টিসাইড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি চাইলে অন্য পেস্টিসাইডও ব্যবহার করতে পারেন, তবে জৈব পেস্টিসাইড এই সময় সবচেয়ে ভালো কাজ দেয়। তাই কাকা পেস্টিসাইড যদি আপনি রাখতে পারেন সেক্ষেত্রে তো কোনো কথাই নেই। তাই কাকা পেস্টিসাইড প্রতি লিটার জলে আপনি এক থেকে দেড় এমএল নিয়ে সঙ্গে এক থেকে দেড় গ্রাম সাফ ফাঙ্গিসাইড নিয়ে যদি আপনি তিন থেকে চার দিন বাদে বাদে আপনার ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে স্প্রে করে দিতে পারেন, তাহলে তো কোনো কথাই নেই। লেবু গাছে এই সময় ফুল আসার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটি থাকে সেটা হলো গাছে প্রচুর পরিমাণ শক্তি যাতে লাগে, অর্থাৎ সূর্যের আলো। ছাদ বাগানে এমন একটি জায়গায় আপনার লেবু গাছকে শিফট করতে হবে বা রাখতে হবে যাতে শীতের যতটুকু মিষ্টি রৌদ্র বা কড়া রৌদ্র যাই বলুন না কেন, ছাদ বাগানে লেবু গাছের উপরে সরাসরি লাগে। তাই আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ লেবু গাছ থাকলে এমন একটি জায়গাতে গাছগুলোকে শিফট করা বা সরিয়ে নেওয়ার চেষ্টা করবেন যেখানে এই কয়েকটা দিনে, অর্থাৎ এই নভেম্বর ডিসেম্বর মাসের যে সূর্যের রৌদ্র, সকালের যে রৌদ্র, সেই রৌদ্রটা সরাসরি গাছের উপরে পড়ে, এমন একটি জায়গাতে অবশ্যই অবশ্যই গাছকে রাখবেন। অনেকে বলছেন এই সময় লেবু গাছের খাবার দেবেন কিনা, তাদের ক্ষেত্রে বলি হ্যাঁ, খাবার তো দেওয়া যাবে, তবে সেই খাবার কোনোভাবেই নাইট্রোজেন ঘটিত খাবার নয়। যে খাবারটি আমরা ছাদ বাগানে লেবু গাছে দেব তার মধ্যে থাকবে ফসফেট এবং পটাশ সারের সমাহার। এছাড়া নাইট্রোজেনের সমাহারকে জিরো পার্সেন্টে নামিয়ে আনতে হবে। এক কথায় নাইট্রোজেন সার কোনোভাবেই লেবু গাছে দেওয়াই যাবেই না। এখানে দিতে হবে ফসফেট এবং পটাশ সার। এই ফসফেট এবং পটাশ সার হিসাবে আপনারা এস এস পি অর্থাৎ single super phosphate zero zero fifty, যেটাকে সালফেট অফ পটাশ বলা হয়, এবং গাছের গোড়াতে M O P muriated of potash, এই তিনটি সার যথাক্রমে প্রয়োগ করতে পারেন। গাছের গোড়াতে যদি আপনারা সিঙ্গেল সুপার ফসফেট দিতে চান, শুধুমাত্র ছড়িয়ে না দিয়ে জলে গুলে সেই জলটা যদি গাছের গোড়াতে দেন, দ্রুত কিন্তু গাছের গোড়াতে কাজ হয় এবং জল যেহেতু টবের মাটিতে দ্রুত মাটির নিচে চলে যায়, তাই সিঙ্গেল সুপার ফসফেট এমনি ছড়িয়ে দেওয়ার থেকে গাছের গোড়াতে জলে গুলে দেওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়।
এবার আসি এই সময় লেবু গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পটাশ সারের ব্যবহার। দেখুন, এই সময় ছাদ বাগানে লেবু গাছে রুক্ষতা শুষ্কতা ভরিয়ে আনতে হয়। এই সময় লেবু গাছকে প্রচুর পরিমাণ জলকষ্ট দিতে হয়। ছাদ বাগানে লেবু গাছে এত পরিমাণ কষ্ট দিতে হয় যাতে লেবু গাছের পাতাগুলো মুড়িয়ে যায়, হলুদ হয়ে যায় এবং একক্ষেত্রে ঝরে পড়ে। আমার ছাদ বাগানে লেবু গাছের গোড়াতে দেখুন ইতিমধ্যে কত পাতা ঝরে পড়ছে। প্রতিদিনে কোনো না কোনো পাতা ঝরে পড়ছে এবং এইভাবে গাছে নাড়া দিলে কিন্তু প্রতিদিন প্রচুর পাতা ঝরে পড়বে। এই পাতা ঝরতে আপনি দেবেন, কারণ এটি স্বাভাবিকভাবে আপনাকে লেবু গাছে ফুল আনার দিকে অগ্রসর হয়ে যাবে। তবে যখনই গাছের এইভাবে পাতা ঝরে যায় তখনই কিন্তু গাছের শারীরিক অনেক প্রবলেম দেখা যায়, যেমন গাছ রোগাক্রান্ত হয়ে যায়, ভিতর থেকে দুর্বল হয়ে পড়ে। আর এই রোগাক্রান্ত এবং ভিতর থেকে দুর্বল হয়ে গেলে গাছের পোকামাকড়ের আক্রমণ হয়। এই পোকামাকড়ের আক্রমণ যাতে গাছে না হয় তার জন্য তো আপনি কীটনাশক এবং ফাঙ্গিসাইড দিচ্ছেন, তবে ভিতর থেকে শক্তিশালী করার জন্য আপনাকে যে খাবারটি দিতে হবে সেটা হলো পটাশ সার। একটু আগে আমি বলেছি টবের মাটিতে যদি আপনারা পটাশ সার দিতে পারেন এই সময় লেবু গাছে ফুল আনার সম্ভাবনা অনেক অংশে এগিয়ে যায়। তাই টবের মাটিতে আপনারা যখন পটাশের সোর্স দেবেন, যদি জৈবভাবে দিতে চান, পেঁয়াজ, রসুন এর খোসাগুলো এবং কলার খোসাগুলো খুব উপকারী, খুব কার্যকারী। এগুলো যদি জলে ভিজিয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরে আপনারা টবের মাটিতে গাছের গোড়াতে দিতে পারেন, খুব খুব কাজ হবে। যদি রাসায়নিকভাবে দিতে চান, মিউরেট অফ পটাশ, যেটা লাল পটাশ, এই লাল পটাশ জলে গুলে সেই জলটা আপনারা যে এক সপ্তাহ বাদে বাদে দেবেন, সেই জলটা গাছের গোড়াতে দিলে এই জলটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়। তবে প্রতিদিন না দিয়ে সপ্তাহে একবার করে যদি আপনারা এই সময় দিতে পারেন খুব ভালো হয়। এ তো গেল গাছের গোড়ার কথা। যদি আপনারা গাছের পাতাতে দেন সেক্ষেত্রে আপনারা কিন্তু মিউরেট অফ পটাশ দিতে পারবেন না। এক্ষেত্রে আপনারা দেবেন zero zero fifty sulphate of potash. এই সময় গাছের গোড়াতে যেমন পটাশের অপরিহার্যতা রয়েছে, গাছের পাতাতেও কিন্তু পটাশ সারের অপরিহার্য রয়েছে। তাই অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে অবশ্যই লেবু গাছে পটাশ সারের ব্যবহারটা বাড়ান এবং আপনি সপ্তাহে একবার থেকে দুবার কিন্তু প্রয়োগ করতে পারেন। লিমিট রেখে প্রয়োগ করবেন এবং অতিরিক্ত হারে প্রয়োগ করবেন না। আপনি দুবার প্রয়োগ করুন, তিনবার প্রয়োগ করুন, কিন্তু অতিরিক্ত দিয়ে কিন্তু প্রয়োগ করবেন না। এইভাবে ছাদ বাগানে লেবু গাছে আপনাকে অবশ্যই অবশ্যই পরিচর্যা করতে হবে। যে কয়েকটি পয়েন্ট নিয়ে আমি আপনাকে বললাম সেই পয়েন্টগুলো গুরুত্বপূর্ণভাবে মেনে চলুন, তাহলে আপনার ছাদ বাগানে লেবু গাছে ফুল আসবেই, এটুকু নিশ্চিত থাকবেন।
সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ইতিমধ্যে দেখুন ছাদ বাগানে লেবু গাছে এই যে ছোট্ট ছোট্ট কুশি আসা অলরেডি শুরু হয়ে গেছে। তাই ছোট থেকে বড়, মাঝারি থেকে বড়, যে সমস্ত লেবু গাছ, যে সমস্ত সাইট্রাসের গাছ আপনার কাছে থাকুক না কেন, প্রত্যেকটি গাছে একই পরিচর্যা, একই সিস্টেমেটিকভাবে আপনি চলুন, দেখবেন গাছ প্রচুর পরিমাণ ফুল ধরার জন্য উপযোগী হয়ে উঠছে আর কয়েকদিনের মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে আমাকে উপকৃত করবেন। ধন্যবাদ।